আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে শিফা আক্তার। তার গ্রামের বাড়ি হচ্ছে খুলনাতে। মেয়েটার বয়স হচ্ছে 25 বছর। তো মেয়েটা দাবি করতেছে যে আসলে একটা পুরুষের 4টা বিয়ে করা পর্যন্ত ফরজ। আসলে একটা পুরুষ 4টা বিয়েও করতে পারে, 4টা পর্যন্ত বিয়ে করতে পারে। তো ওরা কিন্তু এটা বলে না যে আসলে 4টা বিয়ে যে করতে পারে, কিন্তু সেই মেয়েগুলো কেমন কেমন হতে হবে, কোরআন হাদিসের বিধান কি বলে, ওরা কিন্তু ওইগুলো বলে না। শুধু ওরা বলে যে একটা পুরুষ 4টা বিয়ে করতে পারে। তো কেউ যদি 4 নাম্বার বউ কিন্তু এই মেয়েটাকে যদি বানাতে চান, বানাতে পারেন। এবং কি মেয়েটার মা বাবা দুজনই খুবই অসুস্থ, তারা আসলে মৃত্যু পথযাত্রী। তারা চাচ্ছে যে আসলে তার মেয়ের হাজবেন্ড দেখে যাবে, যদিও তারা অসহায় বলে মেয়েটাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না। এই জন্য সে আসলে একজন 4 নাম্বার স্ত্রী হতেও রাজি আছে। এমন কোনো দেশ এবং প্রবাসের ভাই যদি থেকে থাকেন তাহলে আসলে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি যে আসলে এই মেয়েটা খুবই দরিদ্র পরিবারের একটা মেয়ে, একেবারে খুবই গরিব ফ্যামিলির একটা মেয়ে। গরিব যদি না হতো তাহলে কখনোই সে আসলে 4 নাম্বার বউ হওয়ার চিন্তা ভাবনা করতো না। তো আপনারা একটু ভিডিওটা খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারি কি বলে।
একটা পুরুষ ৪টা বিয়ে করতে পারে। আমাকে যদি উনি ৪ নম্বর বউ বানায় তাতেও আমি রাজি আছি, কোনো সমস্যা নাই, যদি আমাকে সমান অধিকার দিয়ে রাখতে পারে।
আপনি তো অবিবাহিত।
সমস্যা নাই, আমার তো যৌতুকের কারণে আমার বাবা মা বিয়ে দিতে পারতেছে না, এই কারণে।
আমি শুনেছি আপনার বাবা মা অসুস্থ, তাই না?
জি।
এর জন্য মানে বিয়েটা জরুরি। আপু নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আপু আমার নাম শিফা, আমার বাসা খুলনা, বয়স ২৫।
25 বছর। বিয়ে বসবে, যৌতুক দিতে পারবেন না।
না।
যাকে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে?
তার বয়স যেমনই হোক, ৪০-৪৫ যতই হোক, সমস্যা নেই।
রাজি আছে।
আশা করি এই বারো ভাতারের মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, একটা সময় ছিল যে আসলে আমরা দেখতাম যে এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো মেক করতো বা শুটিং করতো কিংবা সাংবাদিকের মতো জেরা করতো, শুধুমাত্র ছেলে যে দালাল চক্রগুলো তারাই এই কাজগুলো করতো। কিন্তু বর্তমান সময়ে দেখা যাইতেছে যে আসলে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজ, কোনো একটা সময় তো আসলে হাতে গোনা আপনার 5 থেকে 10টা ইউটিউব চ্যানেল ছিল। যখন আমি 2017 কিংবা 18-তে এই ভিডিওগুলো প্রথম দেখি, তখন তো দেখতাম যে আসলে 5টা থেকে 7টা কিংবা 10টা ইউটিউব চ্যানেল ছিল।
কিন্তু ধীরে ধীরে বর্তমান সময়ে আপনার শত শত ইউটিউব চ্যানেল, শত শত ফেসবুক পেজ এবং কি শত শত অসহায় কন্যা, অসহায় সুন্দরী। দেখেন, বিয়ে করতে গেলে একটা ভালো মেয়ে পাওয়া যায় না, কিন্তু ফেসবুক আর ইউটিউব যদি আপনি ঘাটেন তাহলে দেখবেন যে আসলে মেয়েদের বন্যা বয়ে গেছে, এতটাই অসহায় সুন্দরী। তো যারা এই ভিডিওগুলো আসলে তৈরি করে, আমার বড় জানতে ইচ্ছে করে তারা কি তাদেরকে হেল্প সহযোগিতা করতে পারে না? এবং তাদের যে মেয়েগুলো এই ভিডিওগুলো সামনে আসে, তারা প্রত্যেকটা মেয়েই বলে যে আসলে শুধুমাত্র আমার যৌতুকের জন্য আমার বিয়ে হইতেছে না। তা আমি বলি যে আসলে এই কথাগুলো সম্পূর্ণরূপে ভুল ধারণা। তার কারণ কোনো একটা সময় আসলে যৌতুকের প্রয়োজন হইতো, কিন্তু বর্তমান সময়ে যৌতুকের প্রয়োজন হয় না। 100% থেকে 95% কিংবা 97% মেয়েদের যৌতুকের প্রয়োজন হয় না। কোনো একটা সময় একটা রেডিও, একটা আমাদের দেশের ভাষায় সেঞ্জার, একটা সাইকেল, একটা মাউথ, এরকম জিনিস যৌতুকের প্রয়োজন হইতো বা এরকম জিনিস কিন্তু যৌতুক দিত। বর্তমান সময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যথেষ্ট পরিমাণ মানুষদেরকে দিয়েছে। আপনি 10 গ্রাম ঘুরে একটা ফকির পাবেন না। আগে তো আসলে প্রতি পাড়ায় পাড়ায় একটা দুইটা ফকির থাকতো, কিন্তু আপনি বর্তমান সময়ে 10 গ্রাম ঘুরে একটা ফকির পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এটা অস্বীকার করার মতো কিছু না, আমরা নিতে পারি না। তো আল্লাহ তাআলা সবসময় বলছে যে আসলে হায়াত, মত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এই 7টা জিনিস আমি মানুষের হাতে দেই নাই। তো ওরা সবসময় বলে যে আসলে হেল্প সহযোগিতা চাই, ভালো মনের একজন মানুষ চাই। ভালো মনের মানুষ সম্পর্কে আসলে ওরা কাদেরকে বোঝায় আপনারা হয়তো অনেক মানুষ জানেন না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ভালো মানুষ সম্পর্কে ওরা ওদেরকেই বোঝায় যাদের কাছ থেকে ওরা যথেষ্ট পরিমাণ টাকা পয়সা নিতে পারবে, যথেষ্ট পরিমাণ আসলে সুই হয়ে ঢুকে কুড়াল হয়ে বের হবে। একটা মেয়ে যখন এই ভিডিওর সামনে আসে তখন সে এমনভাবে কথা বলে, মনে হয় যে আসলে ও ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না। ওর কথাবার্তার ধরন দেখলে বোঝা যায় যে আসলে ও মনে হয় ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না। কিন্তু ওদের ভিতরে যে আসলে যে ইবলিশ শয়তান, তাদের চাইতে বেশি বুদ্ধি হচ্ছে এই সমস্ত মেয়েদের ভিতরে। শুধুমাত্র ওদের জন্য প্রকৃত অসহায় যে মানুষগুলো, তারা কিন্তু সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছে শুধুমাত্র এই সমস্ত বারো ভাতারি মেয়েদের জন্য। তো আপনারা সবসময় এগুলোকে, এই সমস্ত মেয়েদেরকে যেখানেই পাবেন পুলিশে ধরিয়ে দিবেন, কেননা এগুলো হচ্ছে একটা প্রতারক চক্র। আর এই মেয়েটার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাইতেছে, আমার একটা আনুমানিক ধারণা এই ভিডিওটা আসলে শুটিং করা হয়েছে দিয়াবাড়িতে, আমার আনুমানিক একটা ধারণা। আর ক্যামেরার পিছনে যে সাংবাদিকের মতো জেরা করতেছে ওই মেয়েগুলো, ওরা কেমন বাবা মায়ের সন্তান আমার জানতে ইচ্ছে করে।
যে আসলে মানুষদের পকেট থেকে কিভাবে টাকা আনতে হয় ওরা ভালো করেই জানে। কেননা প্রত্যেকটা পুরুষ নারীর প্রতি একটু হলেও লোভ আছে। সে যদি পুরুষ হয়, যদি সত্যকার একজন পুরুষ হয়, তাহলে আমি মনে করি একটু না একটু নারীর প্রতি তার লোভ থাকবেই। আর এই সুযোগটাই কিন্তু এই বারো ভাতার এই যে আপনার ইউটিউব দালালগুলো ছিল, ওরাই কিন্তু এই সুযোগটাই ব্যবহার করে। ওরা বিশেষ করে এই ভিডিওগুলো তৈরি করে প্রবাসীদের জন্য, যেন প্রবাসীদেরকে প্রেমের ফাঁদে ফেলে আপনার মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে ব্লক করে দেওয়া যায়। এবং আপনি দেখবেন বিভিন্ন ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু আসলে নাম্বার দেওয়া হয় ইউটিউব যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের। মেয়েদেরকে জিজ্ঞাসা করা হয় আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম কি, তখন সেই মেয়ে বলে আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে। তো এই সুযোগটাই কিন্তু যে ইউটিউব কর্তৃপক্ষ ওরা নেয়। ওরা বলে ওদেরকে যদি ফোন দেয় তাহলে ওরা বলে দেখেন আমার মেয়েটা তো আমাদের কাছে নাই, আপনি আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে, তাহলে সেই মেয়েটাকে আমরা আপনার সামনে আমাদের অফিসে আনবো, আপনার সামনে কথা বলিয়ে দিব। এবং কি মেয়েটার হাতে ফোন নাই, যদি আপনি কিছু টাকা দেন তাহলে মেয়েটাকে একটা ফোন কিনে দেবো, সেই ফোন দিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবেন। যদি আপনি টাকা দিতে রাজি হন তাহলে হয়তো আপনার সাথে এমন ভালো ব্যবহার করে মনে হয় যে ওরা আসলে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। কিন্তু যদি আপনি টাকা দিতে অস্বীকৃতি জানান, ওদের ব্যবহার এতটাই খারাপ হয় মনে হয় যে আসলে কোনো নিষিদ্ধ গল্লির দালাল, ওদের ব্যবহার এতটাই খারাপ মনে হয়। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং কি ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। প্রত্যেকটা প্রবাসীর কিংবা দেশের যে ভাইয়েরা আছেন, আপনাদের কষ্টের উপার্জিত টাকা অমূল্য রতন। আমি চাই না কোনো দালাল চক্রের হাতে আপনার অমূল্য রতন চলে যাক। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।